Hello friends, welcome to my YouTube channel. Today I discuss a vital video for the Madhyamik exam 2026. এই 2026 মাধ্যমিক পরীক্ষা কিন্তু সামনে। এই পরীক্ষার লাস্ট মিনিট সাজেশান হিসাবে আমি তোমাদের সামনে আজকে যে ভিডিওটি শেয়ার করব, এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু তোমরা এই 30-তে 30 মার্কস অর্থাৎ 100% মার্কস কিন্তু রাইটিং স্কিলে পেয়েই যাবে। এই রাইটিং স্কিলে যদি 100% মার্কস না পাও তাহলে কিন্তু তোমাদের একটা সমস্যা এসেই যাবে। যারা ধরো 40% মার্কস পাচ্ছ তাদেরও কিন্তু সমস্যা আসবে, যারা 90% মার্কস পাচ্ছ তাদেরও সমস্যা আসবে। তো এই রাইটিং স্কিলে যদি 30 মার্কস আমাদের এসে যায় তাহলে আমাদের কোনো সমস্যা আসবে বলে মনেই হয় না। তাই এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের কিন্তু এই মাধ্যমিক পরীক্ষায় 30 নম্বর কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু সিলেবাসে সব করেছো, স্কুল থেকে করেছো, প্রাইভেট টিউশন থেকে করেছো, নিজেরা বেছে করেছো, টেস্ট পেপার থেকে করেছো, সমস্ত কিছু করার পরেও তোমাদের দেখবো মনে হবে যে আমরা কিন্তু কিছু একটা এড়িয়ে যাচ্ছি, অর্থাৎ সেই এড়িয়ে যাওয়াটাই হচ্ছে যে লাস্ট মিনিট সাজেশান। এই লাস্ট মিনিট সাজেশান হিসাবে আজকে তোমাদের সামনে শেয়ার করছি যে ভিডিও, এই ভিডিওর মধ্যে কিন্তু তোমরা 100% নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ এই 30-তে 30 নাম্বারই পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যায় সেই কোনগুলোর মধ্যে গিয়ে, অর্থাৎ কোনগুলো করলে পরে তোমরা 30 মার্কস পেয়ে যাবে সেটাই কিন্তু করে দেখানোর বিষয়। আর করে দেখানোর মধ্যে দিয়েই তোমাদের কিন্তু 30 মার্কস এসে যাবে। তাহলে চলো শুরু করি। দেখো আমি আজকে তোমাদের সামনে শেয়ার করব যে দেখো এখানে কিন্তু 30-তে 30 আমি লিখে রেখেছি, এই যে 30-তে 30 মার্কস লিখে রেখেছি যে 30-তে 30 পাবা। অর্থাৎ প্যারাগ্রাফ রাইটিংয়ে দেখো কি, দেখো your favourite hero, এই your favourite hero কিন্তু কি যে কেউ হতে পারে। দেখো নেতাজি সুভাষচন্দ্র বোস হতে পারেন, আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, নাকি এপিজে আব্দুল কালাম হতে পারে। যে কোনো একজন ন্যাশনাল হিরো সম্পর্কে তোমাদের কিন্তু লিখতে হতে পারে, অর্থাৎ your favourite hero, এই ফেভারিট হিরো সম্পর্কে কিন্তু কিছু কথা লেখাটা আমাদের পক্ষে খুবই সহজ। তাই আমি বলবো যে এই এখানে যে প্যারাগ্রাফ শেয়ার করছি, দেখো এই যে your favourite hero, এই হিরোদের মধ্যে যে কোনো সম্পর্কে, যে কোনো কারো সম্পর্কে একটা কিন্তু লিখতেই হতে পারে, আর এটা লিখতে কিন্তু নম্বরটা পেয়ে যাবে। এবার দেখো এম ইন your life, অর্থাৎ প্রত্যেকের জীবনে কিন্তু একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য রেখেই কিন্তু আমাদের চলতে হয়, আর সেই লক্ষ্যের বাইরে চলে গেলে কিন্তু আমাদের হয় না। সেই লক্ষ্য কি হবে তার উপর ডিপেন্ড করে একটা কিন্তু প্যারাগ্রাফ পরীক্ষায় আসতেই পারে, এটা কিন্তু অবশ্যই করবে। তারপরে দেখো ডিউটিস অফ স্টুডেন্টস, দেখো আমরা সবাই স্টুডেন্টস, এই স্টুডেন্টদের কিছু দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়, অর্থাৎ স্টুডেন্টের কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো যদি তোমরা সঠিকভাবে পালন করো তাহলে কিন্তু সফলতা আসে। তাই আমি বলবো এর উপরে কিন্তু একটা প্যারাগ্রাফ কিন্তু লিখতেই পারো। এবার দেখো visit to a historical place, অর্থাৎ তোমরা কিন্তু ভিজিট টু হিস্ট্রিক্যাল প্লেস অনেক জায়গায় গেছো এবং সেই সম্পর্কে যাদের টেন্স সম্পর্কে জ্ঞান আছে, অর্থাৎ ভিজিট করেছো, এই করা হয়ে গেছে, সেটা পাস্ট টেন্সে আছে, সব সমস্ত কিছু তোমাদের লিখতে হবে পাস্ট টেন্সে। অর্থাৎ পাস্ট টেন্সে যদি অ্যান্সারটা লিখে আসতে পারো সেখানে কিন্তু তোমাদের নাম্বারটা এসেই যাবে 10টা নম্বর। আর 10টা নম্বর পেতে কিন্তু কোনো সমস্যাই হবে না। এবার দেখো current affairs of the Pahalgam attack 2025, অর্থাৎ 2025 যে পেহেলগাম অ্যাটাক হয়েছিল, যে টেররিস্টটা অ্যাটাক করেছিল তার উপরে বেস করে কিন্তু একটা প্যারাগ্রাফ আসতেই পারে, এটা কিন্তু তোমরা করে রেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসবো আমরা 2 নম্বর চলে দেখো তো স্টোরি রাইটিং। দেখো স্টোরি রাইটিং কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কি কি স্টোরি লিখতে হবে। The honest wood cutter, এই অনেস্ট উড কাটারের গল্প ইসপ ফেবলস থেকে আমরা কিন্তু সবাই পড়েছি, এখান থেকে কিন্তু এটা আসতেই পারে। তারপরে দেখো 2 নম্বর দেখো the fox and the grapes, এই ফক্স অ্যান্ড the গ্রেপসের গল্পটা আমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছি, এর উপরে কিন্তু বেস করে একটা কিন্তু কি আসতেই পারে, একটা স্টোরি কিন্তু আসতেই পারে, এটা লিখতেই পারো। এবার 3 নম্বর দেখো সেলার অ্যান্ড his wife, এটার উপরে কিন্তু একটা সোলজার অ্যান্ড his wife, এর উপরে কিন্তু একটা কি লিখতে পারো, এখানে কিন্তু একটা স্টোরি লিখতেই পারে, এর উপরে কিন্তু আসতেই পারে। তারপরে দেখো 4 নম্বর দেখো যে লায়ন অ্যান্ড the mouse, এই লায়ন অ্যান্ড the মাউসের গল্পটা কিন্তু আমরা ছোট্টবেলা থেকে পড়ে এসেছি, এটা কিন্তু থেকে পরীক্ষায় কিন্তু আসতেই পারে, এটাও কিন্তু তোমরা সবাই করে রেখো। অর্থাৎ এইসবের গল্প থেকে লিখতে গেলে, এইসব লিখতে গেলে কিন্তু এর একটা কিন্তু মোরাল লাগে, অর্থাৎ মোরাল না দিলে কিন্তু আর হবে না, অর্থাৎ মোরালটা জানতেই হবে। তারপর দেখো লাস্ট ওয়ান দেখো, এত 2 নম্বরে লাস্ট ওয়ান 5 দেখো the farmer and his sons, আর কোনো কোনো জায়গায় থাকতে পারে farmer had 3 sons, farmer had sons হলেই কিন্তু এটা হবে। এখানে কিন্তু একটা নীতি কথা থাকে, এই নীতি কথাটা কিন্তু তোমাদের জানতেই হবে, এই নীতি কথাটার উপরে কিন্তু একটা স্টোরি কিন্তু তোমরা লিখতেই পারো। এবার আমরা আসবো 3 নম্বর, 3 নম্বরে আসবো যে নোটিশ রাইটিং। দেখো এইবার আমাদের নোটিশ রাইটিংয়ের মধ্যে কিন্তু এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ধরে নিতে পারো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই নোটিশটা কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তা দেখো এই ব্লাড ডোনেশন ক্যাম্প, দেখো ব্লাড ডোনেশন ক্যাম্প কিন্তু সমস্ত জায়গায় হয়েই চলেছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে কিন্তু একটা নোটিশ কিন্তু আমাদের লেখা যেতেই পারে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করে রেখো। তারপর দেখো the tree plantation camp, এই ট্রি প্ল্যান্টেশন ক্যাম্প তো সারা বছরই চলছে, দেখো কোনো না কোনো ক্লাব কোনো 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 সময় কিন্তু এটা করেই যাচ্ছে, এটা কিন্তু করা ভালো, এর উপরে বেস করে কিন্তু একটা নোটিশ তোমরা লিখতেই পারো। তারপর দেখো 3 নম্বর দেখো স্কুল ইভেন্টস, অর্থাৎ এই স্কুল ইভেন্টসের মধ্যে কী কী অ্যানুয়াল স্পোর্টস হতে পারে, ক্লাসে ক্লাসে খেলা হতে পারে, তার উপরে বেস করে কিন্তু একটা নোটিশ কিন্তু লিখে দিতেই পারো। আর তারপরে দেখো 4 নম্বর দেখো ব্যান্ড অন মোবাইল ফোন, এর উপরে কিন্তু একটা আসতেই পারে, মোবাইল ফোনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর উপরে কিন্তু একটা আসতেই পারে। আর একটা দেখো স্কুল ম্যাগাজিন, এই স্কুল ম্যাগাজিনের উপরে কিন্তু একটা নোটিশ কিন্তু তোমাদের পরীক্ষায় আসতেই পারে, এটাও কিন্তু করে রেখো। তাহলে আমাদের এখানে কি করতে হবে, নোটিশের মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প, 2 নম্বর হচ্ছে the tree plantation, 3 নম্বর হচ্ছে স্কুল ইভেন্টস, হ্যাঁ স্কুল ইভেন্টস অ্যানুয়াল স্পোর্টস হতে পারে, আর ব্যান্ড অন মোবাইল ফোন এর উপরে আসতেই পারে। আর কি আসতে পারে, এমনি স্কুল ম্যাগাজিনের উপরে কিন্তু এটা আসতেই পারে। এবার চলে আসবো আমরা এদিকে বায়োগ্রাফি, এই যে বেশি কিছু আমি শেয়ার করি, এই 5টার মধ্যে থেকেই কিন্তু 30 নম্বর পেয়ে যাবে। দেখো বায়োগ্রাফি রাইটিংয়ের জন্য কিন্তু দেখো APJ Abdul Kalam, অর্থাৎ missile man of K India, missile man of India, এর উপরে কিন্তু একটা কিন্তু কি আসতেই পারে না, এর উপরে কিন্তু একটা বায়োগ্রাফি আসতেই পারে। অর্থাৎ এটা সম্পর্কে লিখতে, একটা বায়োগ্রাফি লিখতে গেলে কিন্তু একটা জিনিস মনে রাখলে কিন্তু শুধু সবার সালটা আর বছরটা, সাল বছরটা আর কোথায় জন্মেছিলেন কী ব্যাপার আর নামটা কি, এটা সম্পর্কে জানলে কিন্তু লিখতেই পারবে। একটা বায়োগ্রাফি করতে পারলে কিন্তু সে সব বায়োগ্রাফি করতে পারবে। এবার দেখো 2 নম্বর দেখো সুভাষচন্দ্র বোস, সুভাষচন্দ্র বোসের কথা কিন্তু আমরা ছোট্ট থেকে পড়েছি, এই সুভাষচন্দ্র বোসের কিন্তু বায়োডাটা কিন্তু আসতেই পারে। আর কি, তারপরে দেখো সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় সম্পর্কে কিন্তু একটা বায়োডাটা আসতেই পারে, এটা কিন্তু পড়েই রাখবে। তারপরে দেখো হ্যাঁ সুনিতা উইলিয়ামস, সুনিতা উইলিয়ামসের সম্পর্কে কিন্তু এখন পেপারে ফলাও করে লেখা হয়, ম্যাগাজিনে লেখা হয়, এর থেকে কালেক্ট করে রাখবে। এই সুনিতা উইলিয়ামসের উপরে কিন্তু একটা বায়োগ্রাফি লিখতেই পারো, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার দেখো তারপরে যে লাস্ট ওয়ান দেখো রতন টাটা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার উপরে কিন্তু বেশ করে একটা তোমাদের বায়োগ্রাফি আসতে পারে, এটা কিন্তু লিখে রাখবে। এবার দেখো আসবে আমরা লেটার রাইটিং, অর্থাৎ 5 নম্বর পয়েন্ট। আমি এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই 5টা পয়েন্টস কিন্তু তোমাদের কাছে সামনে বলছি, আর 5টা করে শেয়ার করেছি, এই শেয়ার করার মধ্যে থেকে কিন্তু তোমাদের 30 মার্কস এসে যাবে। এবার দেখো লেটার রাইটিংয়ে দেখো মোবাইল অ্যাডিকশান, মোবাইল অ্যাডিকশানের পার্সোনাল লেটার বন্ধুর উপরে বেস করে লেখা যেতে পারে বন্ধুকে জানানোর জন্য। 2 নম্বর দেখো অনলাইন গেমস, এই অনলাইন গেমস এটা কিন্তু পার্সোনাল কিন্তু হতেই পারে, পার্সোনাল লেটার বন্ধুর সম্পর্কে কিন্তু লিখেই দিতে পারো, বন্ধুর কাছে লিখতেই পারো, এটা কিন্তু লিখবে। আবার দেখো 3 নম্বর দেখো a plan after Madhyamik, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পরে কি করবে এর উপরে কিন্তু একটা বেস করে লেটার কিন্তু বন্ধুর সম্পর্কে লিখতে, বন্ধুর কাছে লিখতেই পারো। আর লেটার লেখার আগে কিন্তু লেটারটা কাকে লিখছো সেইটা তার প্যাসেজটা অর্থাৎ বডিটাকে সুন্দর করে লিখতে হবে, অর্থাৎ অভ্যর্থনাটা জানাতে হবে, শেষ করতে হবে এবং যেভাবে লেটারটা লেখা উচিত ঠিক সেইভাবেই লিখবে। তাহলে কিন্তু লেটারের শুরুতে শেষে যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু 10-এর মধ্যে 6, 5, 6 পেয়ে যাবে। আর যদি একটুখানি সুন্দর করা থাকে তাহলে কিন্তু 10-এ 10 কিন্তু কেউ আটকাতে পারবে না, এটা কিন্তু করে এরকম। তারপরে দেখো 4 নম্বর দেখো অ্যাবসেন্ট লেটার অফ HM, অর্থাৎ তোমাদের স্কুলের, হ্যাঁ HM অর্থাৎ ম্যাম হতে পারে, স্যার হতে পারে, তাকে কিন্তু কি অ্যাবসেন্ট লেটার হিসাবে একটা আসতেই পারে, এটা অফিসিয়াল লেটার হিসাবে আসতেই পারে, এটা কিন্তু করে রেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এডিটর লেটার, অর্থাৎ এই যে প্রবলেম হ্যাঁ অফ সাউন্ড, এই প্রবলেম অফ সাউন্ড, সাউন্ডের উপরে কিন্তু একটা এডিটরের কাছে কিন্তু একটা লেটার কিন্তু লিখতেই পারে, এটার উপরে কিন্তু আসতেই পারে। লাস্ট ওয়ান দেখো এই এডিটরের কাছে লেখার জন্য কী কী করেছি আমরা দেখো প্রবলেম অফ সাউন্ড আর দেখো পলিউশন, হ্যাঁ সাউন্ড পলিউশন আর প্রবলেম অফ হ্যাঁ ড্রাগ অ্যাডিকশন, ড্রাগ অ্যাডিকশানের উপরে বেস করে কিন্তু এটা এডিটরের কাছে তোমরা চিঠি লিখতেই পারো। এই কটা জিনিস যদি তোমরা ঠিকঠাক ফলো করো তাহলে আমার মনে হয় না যে কোনো সমস্যা তোমাদের আসবে, আর সমস্যা আসলে তোমরা ফেস করতে পারবে। কারণ কি এখানে অনেক কটা টপিক আছে, তো অনেক টপিক আমি দিইনি, কিন্তু এর মধ্যে এখানে যে 5টা টপিক তোমাদের সামনে শেয়ার করেছি এই 5টা টপিকের মধ্যেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, অর্থাৎ 30-তে 30, এই 30-তে 30 মার্কস পেতে গেলে কিন্তু তোমাদের এগুলো করতে হবে। তা আমি আজকে যেগুলো শেয়ার করলাম, এই যে পাঁচটা আইটেম তোমাদের সামনে শেয়ার করলাম, এই 5টা আইটেমই ধরে নিতে পারো, এর মধ্যে 3টে কিন্তু এসে বসেই রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ভালো করে পড়বে, পড়লে পরেই কিন্তু তোমাদের 30-তে 30 কমন হয়ে যাবে এবং 95 অ্যাবাভ মার্কস অ্যাচিভ করা হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নতুন যারা সাবস্ক্রাইবার আছো তারাও কিন্তু একটা করে লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আবার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। Good bye friends.